জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ছাত্রদের রক্তে অর্জিত সুযোগকে কাজে লাগাতে হবে বলে মন্তব্য সাখাওয়াত হোসেনের। এবারে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে ফিরুজায় ব্রিটিশ হাইকমিশনার। শারীরিকভাবে অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে তার বাসায় গিয়েছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা ক্যাথেরিন কুক। এবারে জানিয়ে দিব বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন কর্মসূচি নিয়ে সার্জিসের স্ট্যাটাস। জানিয়ে দিব হোলি ফ্যামিলিতে আবু সাঈদ ও মুগ্ধর ব্যানার পোড়ালো কারা। সবশেষে জানিয়ে দিব অপরাধীদের ক্ষমা নয়, বিচার করতে হবে বলে মন্তব্য রুহুল কবির রিজভীর। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ছাত্রদের রক্তে অর্জিত সুযোগকে কাজে লাগাতে হবে বলে মন্তব্য সাখাওয়াত হোসেনের। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, বিআইডব্লিউটিসির কার্যক্রম বাস্তবায়নে উদ্যোগী হতে হবে। প্রতিষ্ঠানের সকল কার্যক্রমে ব্যয় সংকোচন এবং স্বচ্ছতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তিনি বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে, যে কোনো অনিয়ম দূর করতে হবে। বুধবার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের প্রধান কার্যালয়ে পরিদর্শন ও কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে ফিরুজায় ব্রিটিশ হাইকমিশনার। শারীরিকভাবে অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে তার বাসায় গিয়েছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা ক্যাথেরিন কুক। বুধবার রাত সাড়ে আটটার দিকে গুলশান চেয়ারপারসনের বাসভবন ফিরুজায় যান সারা কুক। ফিরুজায় আরও উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain, চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক ডাক্তার এফ এম সিদ্দিকী ও বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য তাবিথ আউয়াল। নতুন কর্মসূচি নিয়ে সার্জিসের স্ট্যাটাস। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচি নিয়ে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন তিনি। সার্জিস আলম জানান, ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস শহীদদের স্মরণে আগামীকাল বিকাল পাঁচটায় ছাত্র জনতা শহীদি মার্চ কর্মসূচি পালন করবে। এই স্ট্যাটাসে তিনি জানান, কেন্দ্রীয়ভাবে এ কর্মসূচি পালনের স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য। এ সময় পোস্টে তিনি কর্মসূচির রোডম্যাপও তুলে ধরেন। তিনি জানান, রাজু ভাস্কর্য, Nilkhet, science lab, Kalabagan, Manik Mia avenue, Farmgate, Karwan Bazar, Shahbag, Raju ভাস্কর্য, শহীদ মিনার রুটে কর্মসূচি পালিত হবে। ঢাকায় অবস্থান করা সকলকে রাজু ভাস্কর্য চত্বরে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানান তিনি। এর আগে গত বুধবার দুপুরে টিএসসিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। এদিকে জনমত গঠনে আগামী ছয় সেপ্টেম্বর থেকে দেশব্যাপী বিভাগীয় ও জেলাগুলোতে সফর কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু বাকের মজুমদার। তিনি বলেন, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি পুনর্গঠন করা হবে। এই কমিটি চাঁদাবাজ, সন্ত্রাস ও দুর্নীতি প্রতিরোধে কাজ করবে। হোলি ফ্যামিলিতে আবু সাঈদ ও মুগ্ধর ব্যানার পোড়ালো কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধর ছবি দিয়ে কিছু পোস্টার ও ব্যানার টানানো হয়েছিল রাজধানীর Holy Family Red Crescent Medical College হাসপাতাল ক্যাম্পাস চত্বরে। কিন্তু সেই পোস্টার ও ব্যানারটি কে বা কারা ছিঁড়ে ও পুড়িয়ে ফেলেছে। এ নিয়ে আন্দোলনকে সমর্থন করা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বুধবার মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে ঘটনা ঘটেছে। এর আগে মঙ্গলবার পোস্টার ও ব্যানারগুলো টানানো হয়েছিল। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামীপন্থী দশজন শিক্ষক আন্দোলনে যেতে শিক্ষার্থীদের বাধা দেন। এছাড়া আহত হয়ে যেসব আন্দোলনকারী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিলেন তাদের সন্ত্রাসী তকমা দিয়ে চিকিৎসা প্রদানে বাধা দিয়েছিলেন ওই দশজন শিক্ষক। এরপরে সদ্য সাবেক অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ দৌলতুজ্জামান চিকিৎসকদের উপর তীব্র চাপ সৃষ্টি করেন যেন রাজধানীর Holy Family Red Crescent Medical College হাসপাতালে আন্দোলনে আহত কাউকে চিকিৎসা দেওয়া না হয়, যা চিকিৎসক ও মেডিকেল পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সঞ্চার করে। কিন্তু পুলিশ ও প্রশাসনিক হয়রানির ভয়ে তখন বিষয়টি নিয়ে কেউ মুখ খোলেননি। এরপরে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে অভিযুক্ত দশ শিক্ষককে অবাঞ্ছিত ঘোষণা করে ক্যাম্পাসে কয়েকটি ব্যানার টানিয়ে দেন শিক্ষার্থীরা। ওই ব্যানারে রংপুরের শহীদ আবু সাঈদ ও ঢাকার উত্তরার মীর মাহফুজুর রহমান মুগ্ধর ছবি ছিল। একই সঙ্গে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে মেডিকেল কলেজের বেশ কয়েকজন শিক্ষক যে মানববন্ধন করেছিল সেই মানববন্ধনের ছবিও জুড়ে দেওয়া হয়। কিন্তু একদিনের মধ্যেই প্রকাশ্য দিবালোকে সেই ব্যানার পুড়িয়ে দেয় মেডিকেল কলেজের কয়েকজন ছাত্রলীগ কর্মী। এ বিষয়ে মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের এক শিক্ষার্থী বলেন, আন্দোলনে নিহতদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি যারা আন্দোলনের বিরোধিতা করেছিল তাদের প্রকৃত চরিত্র উন্মোচন করতেই কিছু পোস্টার ও ব্যানার টানানো হয়েছিল। অপরাধীদের ক্ষমা নয়, বিচার করতে হবে বলে মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে সেই হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার করতে, প্রতিটি অপরাধের বিচার করতে হবে। বুধবার রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশে ছাত্র জনতার আন্দোলনে নিহত গোলাম রাব্বানীর বাবার হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে অনুদান তুলে দেওয়ার পর সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। একটি রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে রুহুল কবির রিজভী বলেন, তারা বলছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, গণহত্যাকারীদের কিসের ক্ষমা করতে বলছেন তারা? যদি শেখ হাসিনা সহ অপরাধীদের বিচার না করা হয় তাহলে bangladesh কবরস্থানে পরিণত হবে। তিনি আরও বলেন, আমি আগেও বলছি, নিরপরাধ কেউ যেন মামলার শিকার না হয়, কিন্তু যারা অপরাধী তাদের ক্ষমা করা যাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন। জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা দেখতে চায় বিএনপি বলে মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বাধীনতার পরপর জাতীয় ঐক্যের শক্তিকে ব্যবহার না করে যে সুযোগ সেদিন হাতছাড়া করা হয়েছে, আগামী দিনে আমরা সেটার পুনরাবৃত্তি করতে চাই না। জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনায় দেখতে চায়। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে শেষ পর্বে বুধবার ঢাকা বিভাগে দলের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান ও বাবু গয়েশ্বর চন্দ্র রায়। মুক্তিযুদ্ধের প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের পূর্বসূরিরা রণাঙ্গনে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ আমাদের দিয়েছেন। এই যুদ্ধ জয়ের মূল শক্তি ছিল প্রশ্নহীন জাতীয় ঐক্য। দুঃখজনক হলেও সত্যি যে স্বাধীনতার পর আমরা সেই ঐক্যের শক্তিকে কাজে লাগাতে পারিনি। অত্যাবশ্যকীয় একটি জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ বিভক্ত হয়ে পড়েছে প্রথম দিন থেকেই। এর ফলে একটা বিরাট অংশ ইচ্ছা থাকা সত্ত্বেও দেশ গঠন কোনো অবদান রাখতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা দেখেছি দলীয় সরকার কিভাবে একটি দলের লোকজন বিচরণ করে সর্বত্র, আর অন্য সবার অবস্থান হয়ে পড়ে তুচ্ছ আর গৌণ। এর ফলে একটা বিশাল জনগোষ্ঠীর সেবা থেকে দেশ বঞ্চিত হয়। এদেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটাধিকার পুনরুদ্ধারের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলে আগামীতে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, যাতে দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়।